৮০ লক্ষ গ্রাহকের তথ্য ফাঁস, অ্যাঞ্জেল ওয়ানের হ্যাকার হানায় উদ্বিগ্ন বিনিয়োগকারীরা। বর্তমান সময়ে শেয়ার বাজারে বিনিয়োগের অন্যতম মাধ্যম একাধিক ব্রোকিং সংস্থা। অ্যাঞ্জেল ওয়ান নামে তেমনই একটি ব্রোকিং সংস্থার অন্তর্গত ৮০ লক্ষ গ্রাহকের তথ্য ফাঁস হয়েছে বলে অভিযোগ উঠেছে। একাধিক সংবাদ মাধ্যম সূত্রের খবর, এই সংস্থার ওয়েবসাইট হ্যাক করে বিনিয়োগকারীদের ব্যক্তিগত অর্থনৈতিক তথ্য ফাঁস করেছে হ্যাকাররা। এই ঘটনায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে বিনিয়োগকারীদের বিনিয়োগের নিরাপত্তা নিয়ে। ফাঁস হওয়া ওই তথ্য ২০২৩ সালের বলে জানা যাচ্ছে। গত বছর অর্থাৎ ২০২৩ সালের এপ্রিল মাসে অ্যাঞ্জেল ওয়ানের স্টক ব্রোকিং সংস্থার ওয়েবসাইটে সাইবার হানার ঘটনা ঘটে। যদিও সেই সময় সাইবার হানার কথা স্বীকার করলেও ওদের তরফে দাবি করা হয়েছিল সাইবার হানার ঘটনা ঘটলেও সেই সময় সংস্থার তরফে জানানো হয় তথ্য ফাঁস হলেও শুধুমাত্র মোবাইল নাম্বার ও নাম ফাঁস হয়েছিল, কিন্তু বিনিয়োগ সংক্রান্ত তথ্য সুরক্ষিত ছিল। তবে সম্প্রতি হ্যাকারদের তরফে যে তথ্য প্রকাশ করা হয়েছে সেখানে দেখা যাচ্ছে নাম ঠিকানার পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্ট, বিনিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্য ফাঁস হয়ে গেছে। যদিও নতুন করে তথ্য ফাঁসের কোনো ঘটনা ঘটেছে বলে মানতে নারাজ অ্যাঞ্জেল ওয়ান নামে ওই সংস্থা। এক্স হ্যান্ডেলের সংস্থার তরফে জানানো হয়েছে, আমরা স্পষ্টভাবে জানাতে চাই অ্যাঞ্জেল ওয়ানের সমস্ত গ্রাহকের তথ্য সম্পূর্ণরূপে সুরক্ষিত, নতুন করে কোনো তথ্য ফাঁস হয়নি। ২০২৩ সালে সাইবার হানার ঘটনা ঘটেছিল। সম্প্রতি সংবাদ মাধ্যমে যে প্রতিবেদন প্রকাশিত হয়েছে তা গত বছরের পুরনো ঘটনার প্রেক্ষিতে, যা ইতিমধ্যেই আমরা সামলে নিয়েছি। তবে এই ঘটনায় উদ্বেগ কাটছে না গ্রাহকদের। রিপোর্টে বলছে ২০২৪ সালে ভারত ডিম্যাট অ্যাকাউন্টের সংখ্যা সর্বকালীন রেকর্ড করেছে। শেয়ার বাজারে ব্যাপকভাবে ঝুঁকছে দেশ, যার জেরে সমানতালে বাড়ছে সাইবার নিরাপত্তা সংক্রান্ত ঝুঁকি। সাধারণত বিনিয়োগকারীদের ক্ষেত্রে বিনিয়োগকারীর সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য থাকে সংস্থার কাছে। সেই সার্ভার যদি হ্যাক হয়ে যায় সেক্ষেত্রে বিনিয়োগকারীদের তথ্য সহজেই চলে যাবে প্রতারকদের হাতে, যার পরিণতি নিজেই সমস্ত বিনিয়োগের অর্থ খোয়াতে পারেন গ্রাহকেরা। আপনার কি মনে হয় এই সমস্ত ব্রোকিং সংস্থাকে কি আরও বেশি সতর্ক হওয়া উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।